আমি হাজারবার রমজানে যাব, এবার অন্য আদালতে বিচার চাইছেন Mamata. বুদ্ধ জয়ন্তীর অনুষ্ঠান থেকে আবার ধর্ম প্রসঙ্গ তুলে আনলেন মুখ্যমন্ত্রী। নিশানায় স্বাভাবিকভাবেই বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রমজানে ইফতারে যাওয়া নিয়ে অনেকবারই প্রশ্ন উঠেছে। সম্প্রতি বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় মমতার মাথায় ওড়না দেওয়া একটি ছবি তুলে ধরে মুখ্যমন্ত্রীকে আক্রমণও করেছিলেন। এবার এক প্রকার তারই জবাব দিলেন Mamata. ধর্ম ও কুৎসা নিয়ে মানুষের আদালতেই বিচার চাইছেন তিনি। বুদ্ধ জয়ন্তীর একটি অনুষ্ঠান থেকে Mamata সদর্পে ঘোষণা করলেন, রমজানে হাজারবার যাব। আমি কি দুর্গাপুজোয় যাই না? আমি সব ধর্মীয় অনুষ্ঠানেই যাই। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আবার বিজেপিকেই নিশানা করলেন Mamata. বললেন, ধর্ম মানে দাঙ্গা বা তলোয়ার হাতে নিয়ে রাস্তায় ঘোরা নয়। মুখ্যমন্ত্রীর কথায় ধর্ম মানে বিশ্বাস, ভালোবাসা ও মানবিকতা। মমতাকে হিজড়ে বলেছিলেন বিজেপির রাজ্য কমিটির এক সদস্য শ্যামাপদ মণ্ডল। সে প্রসঙ্গ টেনে এনে মুখ্যমন্ত্রী বলেন, তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে ও ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে ধর্মের নামে ঘৃণা ও কুৎসা ছড়ানো হচ্ছে, তার জন্য তিনি মানুষের বিচার চান। তার কথায়, মানুষই ঠিক করবেন, মানুষই এই বিচার করবেন। বিজেপির নেতারা ইতিমধ্যে মমতার সরকারে মুসলিম তোষণ নীতি নিয়ে সরব হয়েছেন। বিভিন্ন সময়ে তারা প্রশ্ন তুলেছেন, একটি ধর্মের প্রতি কেন পক্ষপাতিত্ব করছেন মুখ্যমন্ত্রী। বিশেষত রাজ্য জুড়ে বিজেপি ও সংঘ পরিবারের রামনবমীর মিছিলের পরেই মুখ্যমন্ত্রী হিন্দুত্ব নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেন। দেশ বিদেশে যে কোনো নিউজ আপডেট জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন All Time Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।